এই এভরিওয়ান, Dipu's'Blog আপনাদের সবাইকে welcome. তো দেখো আজকে আবার একটা শর্ট ভিডিও নিয়ে চলে এসেছি। এখন ওই প্রায় ছটা সাড়ে ছটা মতন বাজে সন্ধ্যা। তো চলে এসেছি ভাবিদের বাড়ি। ভাবিদের বাড়ি গণেশজি রেখেছে, সেটাই দর্শন করতে। যেহেতু এখানে গণেশজি এগারো দিন ধরে রাখে, তো ফোন করে যাচ্ছে, আসতে পারছিলাম না যেহেতু মেয়েটার শরীর খারাপ ছিল। তো ভাবলাম আজকে লাস্ট দিন চলে যাই। তো একটু দর্শন করতে এসে, আর এখানে এসে দেখো কত গল্প, আমাদের কোনো গল্প শেষ নেই। আর সামনে ভাবি বসে আছে, ওনাকে ক্যামেরায় নেয়নি, আর আমরা এই কয়জন এখানে বসে আছি। এখানে বসে বসে গল্প করছিলাম। আর ওই যে পেছনে মানে সাইডে যে ছেলেটা, ওটা হচ্ছে পণ্ডিতজি এই বাড়ির, মানে ওই পুজো করবে, মানে ভাই হচ্ছে এই বাড়ির, এই দুটো মেয়ের ভাই। তো ওর বাবার জন্য অপেক্ষা করছে, তোর পাপা আসলেই শুরু হবে আরতি, যেহেতু আটটা সাড়ে আটটার সময় আরতি হয় এখানে। তো যাই হোক, আমরা ততক্ষণ কি করব, টাইম পাস করছিলাম। আর এই যে এইদিকে আরতি শুরু হয়ে গেছে, এবার আমরা সবাই আরতিতে ধ্যান লাগাচ্ছি। মানে এখানে আরতি মানেই হাতে তালি দেওয়া, আর এরা গান করে, যাই হোক সেইগুলোই আর কি। তো এদিকে সবাই হাতে তালি দিচ্ছিল আর গান করছিল, আর আমি সেটা একটু ক্যামেরাবন্দি করে নিলাম। তারপরে এখন আরতি শেষ হয়ে গেছে, এখন প্রসাদ দেবে। আর এইদিকে সবাই আর কি কেউ কেউ চলেও গেছে, যেহেতু এখানে সবার বাড়ি কম বেশি গণেশজি রাখে, তো এগারো দিন ধরে পুজো হয়, একই টাইমে আরতি হয় সবার বাড়ি। তো যাই হোক, ওখান থেকে প্রসাদ প্রসাদ নিয়ে চলে এসেছি। এটা এসেছি দিদিদের বাড়িতে, এনাদের বাড়িও দেখো কি সুন্দর গণেশজি রেখেছে, জামাটা তো ভীষণ সুন্দর হয়েছে, আনারকলি পরে আছে, আর ডেকোরেশনটা খুব ভালো হয়েছে। তো এখানকার পুজো মানে এরকমই। আর এই যে রেড কালারের পেছনে বসে আছে ওইদিকে মুখ করে, ওটা দিদি, ইয়েলো কালারের ওইটা হচ্ছে জিজাজি, মানে ইয়েলো কালারের কুর্তা পরে আছে। আর সবাই আসার অপেক্ষা, তাই আমরা একটু বসে রয়েছি, মানে আর কি গল্প টল্প করছি। আর এইদিকে সবাই এসেও গেছে, আরও আসছে। তো এখন আরতি শুরু হয়ে গেছে, দেখো এখানে আরতিতে কেমন গান করে।
माता पार्वती पिता दयावंत चार्याधारी मस्तक सिंदूर है मूस की सवारी। जय गणेश जय गणेश देवा, माता महादेवा। फूल चढ़े और चढ़े मेवा, हार चढ़े फूल चढ़े और चढ़े मेवा, लड्डुअन के भोग लगे संत करे सेवा, लड्डू संत करे सेवा। जय गणेश जय गणेश जय गणेश
তো দেখলে তো এখানে কেমন হাতে তালি দিয়ে গান, তারপরে আরতি হয়, তো আমরাও একটু সেইগুলো করছিলাম। আর এই যে ভিডিও করে নিলাম, যেহেতু প্রত্যেক বছর গণেশজি মানে এরকমই এখানে করা হয়, তাই আর কি ক্যামেরা বন্দিও করে নিলাম। তারপরে ওখান থেকে প্রসাদ প্রসাদ নিয়ে বেরিয়ে গেছি, যাচ্ছি আমাদের বাড়ির পাশে আর একটা গণেশজি রেখেছে সেখানে। আর এখন প্রায় ওই পৌনে দশটা মতন বাজে রাত। আর এইদিকে আমি, তারপরে একটা ভাবি, আমার মেয়ে আর ওনার দুই ছেলে মেয়ে, মানে দুটো মেয়ে একটা ছেলে, তিন ছেলে মেয়ে। তো চলে এসেছিলাম এই গণেশজিটা দেখতে। এটা দর্শন করে পরে অবশ্য আমি বাড়ি চলে গেছিলাম, আর কোথাও যাইনি।